আগে এটাই ছাড়বো। ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ও দেখো ভাতার হারাইলাম। ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলাম। পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম। সুখের আশায় নাক ধরি ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাক ধরিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় নাক। ফাঁকা জঙ্গল, কেউ নাই।
এ কি করিলাম, সুখের আশায় প্রেম করিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায় প্রেম করিয়া ভাতার হারাইলাম। আমি এ কি করিলাম, সুখের আশায়।
ভেদ ভেদে মাল, এই মালের স্বাদ নাই, এ মাল চলবে না, এ মাল চলে। একবারে মনে হচ্ছে লাল টমাটো, একবারে চাটনি করে ফেলবো। আরে ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি? এই গলিতে যদি কেউ একবারই আসে সেই তো ফাঁসে, তুইও তো বন্দি হলি।
হায় হায় ওই ওই
ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি?
এই গলিতে যদি কেউ একবার আসে সেই তো ফাঁসে, তুই এখানে নিজের দোষে বন্দি তো হয়ে এলি। ফুলকলি রে ফুল, আহা এটা কোন, আহা ফুলকলি রে ফুলকলি, বলতো এটা কোন গলি? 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 ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি।
রাজা, এ মাল চলবে না, এ শুধু হাড়, এ মাংস না, এ মাল ভালো না। আমি বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
ওই
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
কেউ নয়। মালটা ভালোই ছিল, কিন্তু একটু তো না মিস করলো, লবণ নাই। এ মাল চলে। একবারে মনে হচ্ছে টমাটোর ফালি, এ তরমুজের ফালি পড়িয়েছে একবারে। একবার লবণ দিয়ে চারটে মারি দেবো। আপেল বাবা, আরে চাল গায়া ও পারে, আরে চালের ওপর সোনার কবুতরি রে, ঘুটর ঘুটর ঘুটকা ঘুটর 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 এই ঘুটকা ঘুটর, চল গায়া ও পারে, চালের পরে নতুন কবুতরি রে, ঘুটর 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 ঘুটতা ঘুটর ঘুটর, এই পাকুম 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 পাক্কা পাকুম পাক্কা।
পাখি দিওয়ানা খাইয়ে গেল দানা, উইরা গেল ফর রে, চালের উপর চালের উপর ওই ওই চালের উপর সোনার কবুতর রে।
কেউ না।
বাক্কা বাকুম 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 বাক্কা বাকুম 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 বাক্কা বাকুম।
এ মাল চলে, এ মাল ভালো নাই, এ মালটা চলবে না ভাই। এই মালটাই ভালো। ও মাগে, কি সাদা ফটফটে রে, এই মালটাকেই খাবো আমি। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে।
গাইবে তুমি শুনবো আমি,
আর যেন গো কেউ না শোনে।
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
না, এ মাল ভালো লাগে, এটাই ভালো ভাই। বাবা, ও আগে কেন কেউ চাই না আমায়, কি দোষ আমারে বলো, হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল, হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল। কেন কেউ চাই না আমায়, কি দোষ আমার বলো, কেন কেউ চাই না আমায়, কি দোষ আমার বলো।
হাতের কাছে পেয়ে আমায় দূরে সরে দিল, হাতের কাছে পেয়ে আমায় দূরে সরে দিল। কেন কেউ
একটু দাঁড়াও।
কেন কেউ চাই না কি দোষ আমার বলো,
আমায়, কি দোষ আমার
হ্যালো
কেন কেউ চাই না।
কেন কেউ চায় না আমায়, কি দোষ আমায় বলো।
হ্যালো, নমস্কার। একটি বিশেষ ঘোষণা, আগামীকাল এই মঞ্চে আপনারা সোনিয়া অপেরার অনুষ্ঠান দেখতে পাবেন। আগামীকাল এই মঞ্চে সোনিয়া অপেরা অনুষ্ঠান হবে, তাই আপনাদের সকলকে আগামীকাল সকাল সকাল আসার জন্য আমন্ত্রণ জানাই।
সব
আজ দেখছেন সোনিয়া অপেরার হাস্যকৌতুক, মাস্টার মুন্নার হাস্যকৌতুক এখন দেখুন, আর আগামীকাল এই মঞ্চে সোনিয়া অপেরা অনুষ্ঠান হবে।
কাটে লেওয়া, সব কাটতে কাটতে সব শেষ চাই না।
কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো। কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো। কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো। কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো। কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো।
এই মালটাই ভালো রে ভাই, বালিশ লাগবে না, শীতের দিনে ক্যাথা তুষক কিছুই লাগবে না। একবারে পা দিয়ে দিয়েছে রে ভাই, দিয়ে দিয়েছে রে ভাই, দিয়ে দিয়েছে রে ভাই। হাসিবুল ভাইকে মাছ দিয়েছিল, ওই মাছ খেয়েছে যে এ ছুরি তিনটে মাছ একলাই নিয়েছে। মালিক বলছে হবে না, বলছে ছাড়বো না, দেও ভাই দেও ভাই। মালিককে জানিয়ে পাইলে মেয়েটা এমন ভক করে পাইতেছে, বল চলে যা। কেমন আছো? কথাই বলো না।
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না গো না গো না, চাঁদ না না, আমার বন্ধু এসেছে। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না গো না, চাঁদ না, আমার বন্ধু এসেছে। না গো না, চাঁদ না, আমার বন্ধু এসেছে।
মাল চলে না ভাই।
এ মাল ভালো নয়, এ মাল চলে, এ মাল ভালো নয়। এ শালা, এই মালটাই তো দারুণ মাল রে ভাই। এ মালটাকে ছাড়বো না আজ, পায়ের তলা থেকে মাথা চান্দিয়া পর্যন্ত চাই দেবো। কি সাদা রে বাগো। এবারে উঠে না গে, এ মালটা ভালো।
শক্তিগড়ের ল্যাংচার মতো, শক্তিগড়ের ল্যাংচার মতো মুখ যে মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মেহেদানার চেয়ে। ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।
ওহো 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 ওহো। ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে,
তোর মাথায় ভরা কে, তোর মুখে মধুর হাসি, তোর মাথায় ভরা কে, তোর মুখে মধুর হাসি, ঠিক যেন মনে হয় ঢোলের পাশে তাসি, ঢোলের পাশে তাসি। মন যে করে মন যে আমার,
ওহো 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 ওহো।
মন যে করে মন যে আমার রাঙা চরণ পেতে।
ওরে দুষ্টু ছেলে, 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 ওরে দুষ্টু ছেলে। এই, এই, মার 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 মার, মার রে। ই মা, এই এই এই, এই, ওই দেখ ওই দেখ ওই দেখ ফুল। মার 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 মার।
এই মা, সত্যিকারে মেরে দিলি ছেলেটাকে? আরে দাদার কাছে নিচে বিচার করতাম।
মির্গির ব্যারাম উঠেছে।
হ্যাঁ, এই এই দিদি দেখ, চেক কর তো, চেক কর। আরে চেক কর,
এই কারণেই সোনার দাম বাড়ে। সোনা বলছে দেখছিস
এটা কেমন হলো?
এই যে এই যে
তুই সর।
জানে জানা দিবানা।
এই যে এই যে এই যে
দাঁড়ান তো মশাই, সরেন তো। চলো, আমি তোমাদের সাথে আছি, এগিয়ে চলো।
দাঁড়ান বলছি, আমি কে বলছি?
বসে বসে বলছি এগিয়ে চলো। এই দিদি ধর,
হাবলাকে ধরে ক্যাবলা করে দিচ্ছে এরা, কি ব্যাপার কি? আরে সর্বনাশ হয়েছে,
এই আছে রে কিছু ভেতরে? ভেতরে কিছু আছে? বাবা
হাবলাকে ধরে ক্যাবলা।
এরকম ওরা দেখিনি, এটা বাবা কেন দেখিনি এরকম না গো।
আচ্ছা তোমরা কি মেয়ে ছেলে? আমার তো মনে হয় না,
এই যে
কেন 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 কেন
আমার মনে হচ্ছে না।
কেন?
কেন মেয়ে ছেলে না কেন?
একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে আর ওইভাবে ওর সঙ্গে যে ব্যবহার করছো,
হ্যাঁ পড়ে আছে।
আরে তা না,
তোমরা সত্যি যদি ভদ্র মেয়ে হতে তাহলে ওই ছেলেটার সঙ্গে এই ব্যবহারটা করতে না।
হ্যাঁ কেন আমরা কি ব্যবহার করলাম?
কি করতে বুঝলে তো?
আমরা তো বাঁচানোর চেষ্টা করছি।
বলি বলি বলতে দাও।
হ্যাঁ কি করতাম?
কি করতে জানো? ছেলেটা মাথা ঘুরে পড়ে আছে, একটু জলের ব্যবস্থা করতা, চোখে মুখে জল দিতা, মাথায় জল দিতা।
পড়ে আছে। ও
আরে দাঁড়াও না, বলতে দাও।
জল দিচ্ছে।
তোমরা না করে ওর সঙ্গে লটাপটা, তারপরে ওর উপরে চেপে যাচ্ছ, ওর বুকে পা দিচ্ছ, এই মেয়েটা ওর মুখে বা মুততে যেছে।
আপনি বুঝতেই পারলেন না। না না, আপনি বুঝতেই পারলেন না।
এই তো তোমাদের ব্যবহার। আমি এটাই চিন্তা করছি।
কেন কি করতে হবে? কি করতে হবে?
তা না, এই দিদি দাঁড়া, তা না, মানে উনি এমন ভাবে মরেছেন, ওনাকে যেদিকে শোয়াতে দিয়েছেন সেদিকে
কি করতে হবে?
আরে মারা যায়নি,
ওর জন্য মারা যায়নি।
মারা যায়নি না।
কি হয়েছে? আচ্ছা দেখুন তো, এই যে ফুলবাগানে প্রবেশ করেছে, ওখানে কি লেখা আছে দেখেছেন
হ্যাঁ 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 হ্যাঁ, সাইনবোর্ডে।
হ্যাঁ
সাইনবোর্ডে?
আচ্ছা দেখছি আমি।
আগে দেখে আসুন, তারপরে এই যে
বোর্ডে লিখা দেখো,
এই ফুলবাগানে বিনা অনুমতিতে
যে ঢুকিবেন
যে ঢুকবে সে শাস্তি পাবে, দুটো শাস্তি, শুলি এবং ফাঁসি।
অষ্টম বছর থেকে বালক
তার আগে লেখা আছে দেখো, অষ্টম বয়সের বালক প্রবেশ নিষেধ।
হ্যাঁ সব লেখা আছে।
নিষেধ।
হ্যাঁ
তা একে একে উঠাতে গেলে একটা মন্ত্র বলতে হবে কানে কানে।
একে কি করতে হবে? আচ্ছা মন্ত্রটা কি?
মন্ত্রটা হচ্ছে, ওঠো ভালোবাসা, ওঠো স্বামী, ওঠো ডার্লিং। একদম চুমা দিয়ে বলতে হবে,
চুমুনি
চুমা দিয়ে।
এরকম করে।
হ্যাঁ হ্যাঁ।
এই শোন, এদিকে আয়। এই দাঁড়া দাঁড়া, বড় শোন, যখন তোকে দাঁড়া না দিদি, আরে দাঁড়া রে দিদি, বলছি দেখ, একে না চুমো খেলে এ বাঁচবে না।
এই আমরা কেউ বলবো না। এই কাকা, ওরা আমাদের বিয়ে হয়নি কেন বলবো? হ্যাঁ হুম,
একবারই তো, একবারই তো, একটা চুমো খেলে কোনো দোষ না।
ও একবার।
আরে এর উপরে যখন চেপে যাচ্ছ, চুমা খেতে কি অসুবিধে আছে?
ওরে
হ্যাঁ,
আরে একটাই তো, একটাই তো, ছোট্ট করে, ছোট ছোট,
তবে হ্যাঁ, এর উপরে শুয়ে শুয়ে চুমা খেতে হবে,
দেখ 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 দেখ।
এই ছোট করে একটা চুমু খেয়ে উঠে পড়বি, ছোট করে একটা চুমু খেয়ে উঠে পড়বি।
হালকা করে পাতলা করে।
বাবু
উঠবে না, খাওয়াবো তোমায় সাবু। ওটো ওটো খাবে না, তুই ওঠা,
বাবু সাবু খাবেও না, উঠবেও না।
ওটাও ওটাও,
ছোট করে,
আর ওইদিকে মাথা না,
ছোট করে, ছোট বলবি ওগো আমার
আগে চুমুটা খেয়ে নি।
একদম মুখে মুখ লাগিয়ে।
ওগো আমার ভালোবাসা বলে চুমু খেয়ে উঠে পড়বি।
ওগো আমার ভালোবাসা, ওগো আমার স্বামী, একবার ওঠো তুমি, ওগো আমার প্রাণের স্বামী।